একটা বয়স পর আমরা আর অকারণে হাসি না। একটা বয়সের পর চোখের জল বড্ড হিসেবি হয়ে ওঠে। একটা বয়সের পর দল বেঁধে হাঁটি না। ভুল ট্রেনে উঠে গিয়ে গোটা দুই স্টেশন পরে ফিরতি ট্রেনে আস্তে আস্তে নিজের মনেই নিজেকে পাগলি বলে হেসে উঠি না। একটা বয়সের পরে মনটাও বড্ড সাবধানী হয়ে ওঠে। অপরিচিত কাউকে আর বিশ্বাস করতে মন চায় না। মনের কথা উজাড় করে বলা হয় না আর। একটা বয়স পরে আচমকা ক্রাশ হয় না। প্রথম দেখার প্রেম সারাদিন তার ফোনের অপেক্ষায় কাটে না। একটা বয়স পরে অভিমানগুলো কিছুতেই বেহিসেবি থাকতে চায় না। কথায় কথায় ঠোঁট ফোলায় না, ছেড়ে চলে যাবার হুমকিও দেয় না। একটা বয়সের পর যাকে ছেড়ে কাটবে না ভেবেছিলাম, একটা দিনও সে চলে গেলেও তেমন ভেঙে পড়ি না। একটা বয়সের পর শুধু একজনের ভালো লাগবে বলে নিজের সব থেকে পছন্দের রং বেগুনি পরা হয় না আর। আলমারির একটা তাক জুড়ে থেকে যায় বেগুনি পোশাকের সমাহার। একটা বয়সের পরে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর রোগ অন্যের কাছে ভালো হওয়ার ইচ্ছেতেও ইচ্ছাটাও চলে যায় আমাদের ছেড়ে। একটা বয়সের পর শুধু একজনের ভালো লাগবে বলে নিজের সব থেকে পছন্দের রং বেগুনি পরা হয় না। একটা বয়সের পরে বৃষ্টি এলে ছাদে না গিয়ে জানলা দরজা বন্ধ করে দিই। একটা বয়সের পরে ভালোবাসার সেই আকুল আকুতিরাও থেমে যায়। কেউ অপমান করে গেলেও সাময়িক রাগ থিতিয়ে যায় মুহূর্তে। কেউ আমার মধ্যে কোনো গান খুঁজে পায়নি। পাঁচ বছরও শোনার পরে রাগ হয় না। একটা বয়সের পরে কষ্টগুলো তরল থাকে না, জমাট বেঁধে যায়। অবহেলাগুলো সত্যি হয়ে দাঁড়ায়। একটা বয়সের পরে ভালোবাসলে তবেই ভালোবাসতে ইচ্ছা করে। একটা বয়সের পরে জড়িয়ে ধরলে তবেই তাকে আস্তে পৃষ্ঠে জড়িয়ে ধরতে ইচ্ছা করে। একটা বয়সের পরে আবেগগুলো স্থির হয়ে যায়। হাত না বাড়ালে হাত বাড়াতে ইচ্ছে করে না। একতরফা শব্দটাতে বড্ড অ্যালার্জি হয়ে যায়। একটা বয়সের পরে মনে হয় ছোট্ট থেকে জেনে আসা অনেক কিছুই আসলে ভুল ছিল। একটা বয়সে নিজেকে একটু গুরুত্ব দিতে ইচ্ছা করে। শুধু অন্যের ইচ্ছেতেই চলতে তখন ক্লান্ত লাগে।